মালদা জেলায় বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। এখনও পর্যন্ত একশো একাত্তর জন আক্রান্ত হয়েছেন। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, গত সাত দিনে প্রায় কুড়ি জন আক্রান্ত হয়েছেন ডেঙ্গুতে। মালদা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী বলেন, স্বাস্থ্য দপ্তর প্রস্তুত রয়েছে। মালদা মেডিকেল কলেজ সহ জেলার বিভিন্ন হাসপাতালে আলাদা ডেঙ্গু ওয়ার্ড খোলা হয়েছে। পরিস্থিতি মোকাবিলার জন্য স্বাস্থ্য দপ্তর প্রস্তুত রয়েছে।
দেখুন, আমরা ডেঙ্গি নিয়ে তো প্রচুর মিটিং আপনাদের সঙ্গে প্রচুরবার আমরা আলোচনা করেছি, ডিএম স্যারও বাইট দিয়েছেন। এই মুহূর্তে গত সপ্তাহের অবধি আমাদের ডেঙ্গু আক্রান্ত ছিল একশো একাত্তর জন। যেটুকুনি আমার কাছে তথ্য আসছে, কারণ আজকের অ্যাকচুয়ালি স্টেট থেকে লিস্টটা পাবলিশ করে গভর্নমেন্ট প্রাইভেট সমস্ত পোর্টাল যে লিস্ট আসে, যেটুকুনি আমি এক্ষুনি খবর পেলাম যে লিস্টটা শেয়ার হয়েছে তাতে এই সপ্তাহে আরও পনেরো থেকে কুড়ি জন মতো আক্রান্ত হয়েছে আমার জেলায়। ভর্তির সংখ্যা কিন্তু বাড়েনি, ভর্তি মাত্র আমার আজ পর্যন্ত জানুয়ারি মাস থেকে ভর্তি আটজন। এই মুহূর্তে বোধহয় মেডিকেল কলেজে একজন ভর্তি ছিলেন, তিনিও ছুটি হয়ে গেছেন। অর্থাৎ সিরিয়াস ডেঙ্গু রোগী কিন্তু নেই, কম আছে, কিন্তু ডেঙ্গু আক্রান্ত হচ্ছে, মানে ব্লাডে বেরোচ্ছে, শেখানো হচ্ছে। আশা করছি আমরা মালদাবাসীকে এই বছরও কোনো খারাপ ঘটনা, কোনো মানে আমাদের যে অকাম্য ঘটনা কিছু ঘটবে না, প্রত্যেকেই ডেঙ্গু হলেও সুস্থ হয়ে যাবেন। আমাদের স্বাস্থ্য দপ্তরে সবাই সজাগ আছে।
বলছি, গত এক মাসে যদি জুন মাস আমরা ধরি, জুন মাসে কতজন আক্রান্ত হয়েছে মালদা জেলায়?
জুন মাসে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো,
বলছি, গত বছর যা ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল।
তার থেকে এবারে বেশি আছে। টেস্টও আমাদের প্রায় চার ডবল হচ্ছে, টেস্টিংও বেড়ে গেছে।
অন্যদিকে নর্দমা পরিষ্কার ও জঞ্জাল সাফাই নিয়ে পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী।
শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার হবে।
বিরোধীদের দাবি উড়িয়ে দিয়েছে পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আমাদের কাছে এরকম কোনো খবর নেই। যদি যারা হসপিটালে ভর্তি হচ্ছে গ্রাম থেকে এসে, সেটা শহরে ইনক্লুড হবে না। শহরে রেসিডেন্স থাকলে তাহলে হবে। আবার অনেকে মাইগ্রেন্ট হয়ে বাইরে থেকে আসছে, কোথাও লেবারে কাজ করতে গেছে, অমুক হয়ে তারা এসে ভর্তি করছে, তো শহরের পর চাকরি দিলে হবে না। এটা আমাদের কাছে সেরকম কোনো তথ্য নেই।
এমনি ডেঙ্গু মোকাবিলায় ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদম আমাদের রাউন্ড the clock চলছে ডেঙ্গুর কাজ।
যাচ্ছে প্রত্যেক বছরই আমরা ডেঙ্গু দ্বারা আক্রান্ত আক্রান্ত হচ্ছি কিংবা মানুষ আক্রান্ত হচ্ছে। এই যে দেখুন, জল নিকাশি ব্যবস্থা কোনো মতেই এরা চেঞ্জ করছে না, চারদিকে জঞ্জাল জমে থাকছে। এই যে রাস্তা খুঁড়ে রেখে দিয়েছে, ওখানে বৃষ্টির জল জমে, দেখুন নিকাশি ব্যবস্থা নাই, বৃষ্টির জল কন্টিনিউ জমে আছে ওখানে, অবভিয়াসলি মশার তো চাষ হবেই। আর এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে এখনও পর্যন্ত দেখে বুঝতেই পারছেন যে এখানে জল জমছে, মশা এখানে ডিম পারবেই। আর স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্য ব্যবস্থা থেকে যে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, মিউনিসিপ্যালিটি কী ব্যবস্থা করছে বোঝা যাচ্ছে না, চারদিকে নিকাশি ব্যবস্থার কোনো ব্যবস্থাই নাই। তাই একটা যে ডেঙ্গু বাড়ছেই, আর প্রত্যেক বছরই আমাদেরকে এই সন্ত্রাসটা ভোগ করতে হচ্ছে।
মানে ডেঙ্গু প্রতিরোধ করতে গেলে শুধু পৌরসভা নিজের মতন কাজ করছে বা ডেঙ্গুর যারা সঙ্গে যুক্ত আছে তারা শুধু কাজ করছে এরকম করলে হবে না। তার সাথে সাথে নাগরিকদের সচেতন হতে হবে। যে জায়গাগুলো রাজ্য প্রশাসন বা পৌরসভার পক্ষ থেকে বলা হচ্ছে যে নিজেদের জায়গাতে কোনো জিনিস যে খোলা মাটির পাত্র বা কোনো কিছু যাতে না রাখা, উল্টে রাখতে হবে, বা যেগুলো আপনার আবর্জনা বা বাড়িতে যদি যেগুলো বর্জ্য থাকছে সেগুলোকে আপনি পৌরসভার যারা গাড়ি আসছে সেগুলোতে দিয়ে দিন। সেগুলো না করে যদি মানুষ যদি মানে একেবারে নিজের মতন করেই চলে তাহলে সেগুলো একটু অসুবিধা হবে। কিন্তু এখনও পর্যন্ত সেরকম ডেঙ্গু কোনো আউটব্রেক ইংরেজবাজার শহরে কোনো কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.